সাহাবীদের আরো কিছু অবদান দেখেন হাদিস যাচাই বাছাইয়ের ক্ষেত্রে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা যখনই কোনো মজলিসে বসতাম বা কোথাও যেতাম, ইযা সামি'না রাজুলান ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই আমরা শুনতে পেতাম আশপাশ থেকে যে কেউ বলতেছে যে আল্লাহ রাসূল বলেছেন, আশপাশ থেকে যখনই আমাদের কানে এই আওয়াজ পৌঁছতো যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আওয়াজ পৌঁছা মাত্রই আমরা সজাগ হয়ে যেতাম। কে বলল, কি বলেছে আল্লাহ রাসূল, সেটা জানার জন্য। ইবতাদারাতহু ইলাইহি আযানুনা, আমাদের কান সজাগ হয়ে যেত এবং আমরা মনোযোগ দিয়ে সেটা শুনতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে। হয়তো সেই হাদিস আমি জানি না, তাহলে সেই হাদিসটা আমি মুখস্থ করব এবং জেনে নেব। কিন্তু তারপরের বাক্যটা শুনুন, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, ফালাম্মা রাকিবান নাসু সাআবা ওয়াদ-দালুল, কিন্তু দুঃখজনক হচ্ছে যখন ফিতনার যুগ চলে আসলো এবং মানুষ সত্য মিথ্যার যাচাই বাছাই ভুলে গেল, তখন আমরা কেউ যদি বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাথে সাথে সেটাকে গ্রহণ করি না। হাত্তা মা না'রিফ, যতক্ষণ পর্যন্ত না আমরা তাকে চিনি যে কে বলতেছে, আর যতক্ষণ না আমরা চিনি কি হাদিস সে বর্ণনা করল, তার আগ পর্যন্ত আমরা গ্রহণ করি না। কে এই কথা কে বলতেছে? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশিষ্ট সাহাবী, জালিলুল কদর সাহাবী, সাহাবীদের মধ্যে যারা মুহাদ্দিস ছিলেন তাদের মধ্যে অন্যতম। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতির রাজুলি, শয়তান মানুষ সমাজের মাঝে আসে মানুষের আকৃতি ধারণ করে। শয়তান মানুষের সমাজে আসে মানুষের আকৃতি ধারণ করে। ফায়ুহাদ্দিসুহুম হাদিসান, তারপরে মিথ্যা হাদিস রাসূলের নামে তাদের সামনে বর্ণনা করে। ফায়াতাফাররাকুনা, তারপরে যখন মানুষ একে অপরের সাথে বিচ্ছিন্ন হয়ে যায় তখন মানুষ বলে ফায়াকুলু রাজুলু সামি'তু রাজুলান কাযা, একজন মানুষকে বলতে শুনেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছে, আমি তার চেহারা চিনি কিন্তু তাকে চিনি না, তার নাম কি, তার বাড়ি কোথায়, তার গ্রাম কোথায়, এটা আমি জানি না, কিন্তু চেহারা দেখলে বলতে পারবো যে এই লোক আমাদেরকে রাসূলের নামে এই হাদিস শুনিয়েছে। সে কি ছিল? শয়তান ছিল। শয়তান মানুষের আকৃতি ধারণ করে আপনার সামনে আসতেছে, আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বলতেছে এবং সেই মিথ্যা হাদিস বলার পর সে চলে যাচ্ছে এবং সেটা আমাদের মাঝে ছড়িয়ে পড়তেছে। আমার তো মাঝে মাঝে মনে হয় যে শয়তানেরও ফেসবুক আইডি থাকতে পারে, অস্বাভাবিক কিছু নয়।
থাকতে পারে, থাকতে পারে, অস্বাভাবিক কিছু নয়।
এই জন্য আপনি কোন ফেসবুক আইডি ফলো করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এই কথাটা যদি বিশ জনের নিকটে পাঠান তাহলে আপনার ভাগ্যে সৌভাগ্য লেখা আছে। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা বিশ জনের নিকটে পাঠান তাহলে আপনি জান্নাতে চলে যাবেন। চাঁদ উঠেছে এই খবর যদি আপনি এতজনের নিকটে সবার আগে পাঠান তাহলে আপনি জান্নাতে চলে যাবেন। এগুলো হচ্ছে ফেসবুকীয় জাল হাদিস।
জাল হাদিসের গ্রন্থ এগুলোর অস্তিত্ব নাই।
নাই।
ফেসবুকের যুগে এগুলো মানুষ নতুন করে তৈরি করেছে। এই একটা হাদিস যদি আপনি প্রচার করেন যাচাই বাছাই না করে, তাহলে ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আপনার থাকার জায়গা কোথায়?
জাহান্নাম।
জাহান্নাম। আর আপনি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত বলে গণ্য হবেন। এই জন্য কি প্রচার করতেছেন, কি শেয়ার করতেছেন তা আপনাকে বাধ্যতামূলক জানতে হবে, যাচাই বাছাই করতে হবে, তারপরে আপনি সেটাকে প্রচার করতে পারবেন। না হলে ভয়াবহতা কতখানি তা তো বুঝলেনই। এই কথা বলাই অনেক ভয়াবহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এই কথাটার অনেক ওজন আছে, কোটি কোটি মন ওজন আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এটা তাহকিক করা ছাড়া বলা যাবে না।
যাবে না।